আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই রাকিব। আর আজকে আপনাদের ফুলের স্বর্গরাজ্যে welcome, কারণ আজকে খুব সুন্দর সুন্দর কিছু সেলফি গাছ দেখানো হবে, পাশাপাশি বাসার এন্ট্রেন্স কিংবা বাসার যে কোনো কর্নারের বিউটি এনহ্যান্সের জন্য মাঝারি সাইজের কিছু প্লান্টার থাকবে। সেগুলোর পুরো দস্তুর দাম সহ সাইজ সব কিছুই জানা মানে জানাবো এই ভিডিওতে, আপনারা আমাদের সাথেই থাকবেন। তবে চলুন শুরুতে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। রাকিব এন্টারপ্রাইজ শপ নাম্বার হচ্ছে seventy one New Market City Complex বা বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে এই শপটা। আর আপনারা কেউ খুঁজে পেতে অসুবিধা হলে ওর ফোন নাম্বারে যোগাযোগ করবেন, হয় কাঁচা বাজার অথবা এই মার্কেটের সামনে এসেও লোক পাঠিয়ে নিয়ে আসবে। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো রাকিব এন্টারপ্রাইজ থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আবার বললাম, আজকে আমরা একদম ন্যাচারালের মতো যারা একটু গাছ রাখতে চান, যারা গাছ ভালোবাসেন, এই যে তাদের জন্য এটা মাত্র থাকবে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কি দিয়ে শুরু করবে? হুম, সবুজ সবুজ সিরামিক টব।
সিরামিক টবে চার হাজার পাঁচশো টাকা, একদম পানির দরে দিয়ে দিচ্ছি।
ওকে ফাইন। আচ্ছা, সো এই গাছের হাইট টাইট কারো জানতে মনে ছিল ওকে নক দিবেন।
এই গাছের হাইট, জি এটার হাইট আছে আপু আপনার চার ফিট, চার ফিট।
চার ফিট, আচ্ছা ঠিক আছে।
আর তারপরে হচ্ছে আপনার এই যে এই একটা আছে সোনালো গাছ, এটার নামই সোনালো গাছ।
খুবই
এই সোনালো গাছটা সুন্দর একটা গাছ, ক্লাসি। যারা হচ্ছে এটা নিতে চাচ্ছেন নিতে পারেন।
হুম
এটার প্রাইস থাকবে মাত্র মাত্র দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
জি,
এই ডালগুলো ছড়িয়েও রাখতে পারবেন, আমরা কাছাকাছি রেখেছো যেন শপে, এই জন্য।
ছড়িয়েও রাখতে পারবেন। জি জি।
আচ্ছা, এরপরে চমৎকার আরো একটা গাছ নতুন ইয়া করেছে, মাল্টি কালার ফুলের।
তারপরে দেখেন এই যে আরেকটা গাছ আছে, খুবই সুন্দর এটা। জি, এটা আপনার একদমই সুন্দর, একদম ইউনিক ন্যাচারাল। এটা হ্যাঁ নিতে পারবে, জি নিতে পারবে।
কেউ যদি চায় এক কালার ফুল দিয়ে করে নিতে পারবে অর্ডার করলে। আচ্ছা, আবার কেউ চাইলে এরকমও তো নিতে পারবে। কত দাম পড়বে এটা?
এটার দাম পড়বে আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও কি চার ফিটের গাছ?
জি জি, চার ফিটের গাছ পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, এরপরে খুব কিউট দুটো গাছ, ও তো বড়ই পাতা বলে, কিন্তু এর কি দাম মানে নাম আমি জানি না।
জি, এটা খুবই সুন্দর। এটা কড়ই পাতা আমি বলি আর কি, কিন্তু এটা কড়ই পাতা না, এটার একটা নাম আছে, আমার জানা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফাইবার ফাইবারের টবে?
এই যে এই সুন্দর গাছটা, জি এটা ফাইবারের টবে এই সুন্দর গাছটা পড়বে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। তারপরে এটারই আর একটা ভেরিয়েশন
তারপরে এটার এই এই আরেকটা আছে চার হাজার আটশো টাকা, সেম প্রাইস আজকে।
চার হাজার আটশো।
তারপরে দেখেন এই যে যারা হচ্ছে মনস্টার প্ল্যান্ট নিতে যাচ্ছেন, জি জি, এই সুন্দর এই প্ল্যান্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে ফাইন। হ্যাঁ, মনস্টেরার বিগ সাইজ, জায়ান্ট মনস্টেরা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই সুন্দর কাঠের হোয়াইট টবে পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হোয়াইট টপটা কি ফাইবার?
এটা হাজি চাইনিজ ইম্পোর্টেড।
ফাইবার।
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
তারপরে হচ্ছে আপনার এই যে অ্যারিকা গাছ পেয়ে যাচ্ছেন আজকে সুন্দর টবে।
এরিকা পাম, এটা মেটাল টপ।
জি, এরিকা পাম, এটা মেটাল টব, খুব ইউনিক, নতুন আসছে আমাদের কালেকশনে।
ওকে, কেউ যদি চান টব অন্যটা চেঞ্জ করে বড় ছোট, সেটা আপনার ইচ্ছা, আপনি ওর সাথে কথা বলে নিতে পারবেন।
আপনি খুশি আছে, আমাদের অভাব নাই, গাছেরও অভাব নাই, প্ল্যান্টারেরও অভাব নাই।
হ্যাঁ, এই প্লান্টারে এটা কত দাম?
এটা আপনার দাম আসবে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো এই প্লান্টারে নিলে।
জি, গোল্ডেন প্ল্যান্টারে।
আচ্ছা, একটা কলা গাছ দেখতেছি মেটাল টবে,
তারপরে এখানে একটা কলা গাছ দেখা যাচ্ছে, এটা চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
চার হাজার আটশো পঞ্চাশ।
এটা খুবই সুন্দর, দেখেন পাতাগুলো বিভিন্নভাবে ছড়ানো যাবে।
ওকে ডান। হুম,
ছড়ায় ছড়ায় থাকবে। আপনি এটার মধ্যে রড দেওয়া আছে তো, ঠিক আছে, তো যেদিক খুশি সেদিক ছড়াইতে পারবেন, যেভাবে খুশি সেভাবে রাখতে পারবেন আপনি।
হ্যাঁ, সো আপনি ছড়াইলেও সমস্যা নাই। ওকে ডান, চমৎকার।
এটার প্রাইস চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। আচ্ছা, এরপরে আসি আমাদের চেরি ব্লুসম।
তারপরে দেখেন এরপরে আমাদের টবে চেরি, এটা হচ্ছে চেরি, ঠিক আছে, এটা হচ্ছে রেড চেরি।
হুম হুম
আমি দেখি নাই কেউ এই রেড চেরি বেচতে, আমিই বেচি।
হুম এই এই ধরনের টবে।
জি জি, এই ধরনের টবে, এই সুন্দর এই টব দিয়ে, এটা কিন্তু আবার পিছনে কিন্তু নাই খালি, আপনারা অনেকে ভুল করেন, আমরা কিন্তু সামনের সাইডে থাকে ফুল, আগেই বলে দেই।
হুম হুম হ্যাঁ, না সামনের সাইডেই তো রাখা হয়, গাছের তো আর চতুর্দিকে তো আর থাকবে না।
জি জি, চতুর্দিকে থাকেও না, কেউ রাখেও না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আপনার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এটা এটা আপু হাইট আছে মনে করেন পাঁচ ফিট, পাঁচ ফিট আছে এটার হাইট, পাঁচ ফিট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা কত ইঞ্চি হাইট হতে পারে? পাঁচ পাঁচ ফিট। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর পিঙ্ক কালারটা।
তারপরে এই যে পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু একদমই পিঙ্ক, লাইট পিঙ্ক যেটাকে বলে, জি বেবি পিঙ্ক।
হুম হুম বেবি পিঙ্ক।
আর এটা ফুলের সাইজগুলো বড়, অরিজিনাল কিন্তু এটা এক নাম্বারটা।
হ্যাঁ, ওকে,
এটা এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। এটার মধ্যে যেটা হোয়াইট কালার আছে
জি, এটার মধ্যে হোয়াইট, এই যে এই হোয়াইট কালারটাও পাঁচ হাজার পাঁচশো টাকা, কালারের জন্য কোনো সমস্যা নাই, জি একই দাম।
পাঁচ হাজার, মানে একই দাম, সাইজ এক মানে দাম এক।
আর এই ফুলটার দাম একটু ভিন্ন, এটা যেহেতু অন্য একটা ফুল, এটা আমার যারা আমাকে দেখে সবসময় অন স্ক্রিনে, এটার নিচে কিন্তু আপু আমরা ঘাস দিয়ে দিব, জাস্ট আমাদের মাত্রই আসছে তো, জি মানে মাত্রই আসছে, তারপরে বলি যে ভিডিওতে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই কিউট একটা ফুল। হুম হ্যাঁ হ্যাঁ, রেডি, কাজ চলতেছে ওদের এটা। হ্যাঁ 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 হ্যাঁ, ঘাস, হ্যাঁ ওটা এখানে দেওয়া হবে।
এটার নিচে যেমন গ্রিন কালার, এই যে এটার নিচে যেমন গ্রিন কালার ঘাস না, এটার নিচে ঘাস বসবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
এই সুন্দর এই যে এটা প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ওকে ডান। এরপরে রেড চেরি, যেটা হচ্ছে নিচে ইয়া সহ
তারপরে দেখেন, জি আপু এটা আপনার ছয় ফিট, ঠিক আছে, পাক্কা ছয় ফিট আছে।
ছয় ফিট। আচ্ছা, হুম,
এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
আমাদের বডিগুলোতে উডেন কেয়ার করা আছে, এগুলাতে লাইফ টাইম গ্যারান্টি, কোনো ধরনের গুণ পোকা আসবে না।
হুম, ওকে,
এগুলো সুন্দরী গাছের কাঠ, অনেকে তেঁতুল গাছ এই গাছ ওই গাছ বলে, ভাই মিথ্যা কথার দরকার নাই, রিজিক হালাল, ব্যবসা হালাল, ব্যবসা অনেক সেন্সিটিভ জিনিস ভাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, মিথ্যা বলে করার কোনো প্রশ্নই আসে না।
আমি চাই মিথ্যা বলার দরকারও নাই, আর মিথ্যা বলবো না। আমি চাই আমার একটা কাস্টমার জীবনে একবার না, যতবার এই জিনিসের দরকার হয়, তার জানা সত্ত্বে যত চিনা জানা মানুষের দরকার হয়, যাতে রাকিব এন্টারপ্রাইজ সাজেস্ট করতে পারে, ঠিক আছে।
হুম, বারবার নেই, তোমাকেই যেন খোঁজে, তোমার কাছে নিয়ে আসে। হুম, সেটার দামটা আর একবার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
বিশাল গাছ,
তারপরে দেখেন এই যে এটা আছে, এটা এটাও আপনার চার হাজার পাঁচশো টাকা, চেরি ব্লুসম।
চেরি ব্লুসম
এটা আমার সবচেয়ে বেশি পছন্দের, আমার যারা আমার ভিডিও দেখেন এবং আমারও খুব ভালো লাগে, আমাকে যারা ভিডিওতে দেখে তাদেরও খুব ভালো লাগে।
কালার। হুম হুম,
এটা অলওয়েজ স্টকে মিনিমাম দশ পিস আমার রাখতেই হয়, ঠিক আছে।
আচ্ছা,
তো আপ সবসময় এটা স্টকে পাবেন ইনশাআল্লাহ, সেই ব্যবস্থা আমরা করে রেখেছি।
ওকে ডান। দামটা আরেকবার বলো।
এটা আপনার চার হাজার পাঁচশো টাকা। আর আমার এই গাছগুলো অনেকে গাছ কিনেন, বিশ্বাস করেন আপু, আমার এই প্রত্যেক দিন আমার ফোনে ভয়েস আসে দশটা, ভাই ওই দোকানের থেকে মাল কিনছি ভাই, গুনে ধরে গেছে।
ছয় ফিট। হুম হুম হুম
আপনি তো একমাত্র বলেন যে এগুলাতে গুনে ধরার সুযোগ আছে, উডেন কেয়ার না কি এগুলা তো জীবনে শুনি না, আপনিই ভাই বলেন।
হুম,
বিশ্বাস করেন যদি কপিরাইটটা না থাকতো আমি ভয়েস শোনায় আপনি ফোন থেকে চেক করে দিতাম।
হুম, না দরকার নাই। হ্যাঁ,
সেভাবে করবো না। তো আরেকটা ভয়েস আসলে কিন্তু কপিরাইট আসে ভিডিওর মধ্যে, সেটা আমরা চাই না।
হুম
এই যে দেখেন এই এই বডিটা, এটা গ্যারান্টি দেওয়া আছে ভাই বারো বছরের ভাই। আপনার বডি কিছু হবে আপনি আমার ফোন দিয়ে টাকা নিয়ে যান, অথবা আমার দোকানে মালটা পৌঁছায় দিয়ে আপনার টাকা নিয়ে যান।
আচ্ছা, আর এই উডেন কেয়ারটা কোথায় পাওয়া যায়, তারা কোথায় করে কিভাবে করতে পারে বাসায় সেটাও বলে দিও।
উডেন কেয়ারটা কোথায় পাওয়া যায়? জি জি আমি আমার এইগুলা তো উডেন কেয়ার করা আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এখন এটা যদি আপনার এই যে যদি সুন্দরী গাছ না হয়ে যদি ধরেন কদম গাছ হইতো বা অন্য কোনো গাছ হইতো, তাহলে এটাতে আপনার গুণ আসতো।
হুম হুম হুম
উডেন কেয়ারটা করলে কি হয়, এটা শুকাইতে হয় আগে ভালো করে গাছটা, তারপরে আপনার ওই উডেন কেয়ার যে কেমিক্যালটা আছে মানে লিকুইডটা, লিকুইডটা আপনার একদম কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে পুরো বডিতে লাগায় আবার রোদে শুকাইতে হয়, নাহলে তো গন্ধে বাসায় থাকতে পারবে না।
হুম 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 ওটা স্প্রে করতে হয়। আচ্ছা, মাখাইতে হয়। আচ্ছা। হুম
পুরোপুরি গন্ধটা চলে গেলে এর ভিতরে খায়, এই যে এই বডিটা হচ্ছে টেনে খেয়ে ফেলে।
হুম হুম
আর আমার এই কার্ডের কালারটা দেখেন আপু, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এই কালারটা দেখেন।
হুম হুম
আমার এগুলাতে উডেন কেয়ার করা আছে, যেহেতু বারো বছর কোনো ধরনের পোকা আসবে না, এটার গ্যারান্টি আমি নিজে, ঠিক আছে, গ্যারান্টি দিয়ে মাল বেচি।
আচ্ছা ঠিক আছে,
ছয় ফিট সাইজের, এটার দাম হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, জি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে।
তারপরে দেখেন এই যে এই আরেকটা আছে, এটাও সবার খুব পছন্দের, খুবই ক্লাসি এটা, এটাও আপনি চার হাজার পাঁচশো টাকা।
হুম এটা হচ্ছে হোয়াইটের সাথে মাথায় একটু বেবি পিঙ্ক।
জি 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 চার হাজার পাঁচশো টাকা ছয় ফিট।
আচ্ছা, দুইটা কালারের মিশ্রণ, ছয় ফিট।
আর আমার প্রত্যেকটা গাছের মধ্যে লাঠি থাকে কয়টা দেখেন, আমি এটা একটু বুঝাইতে চাই, বাজারে সবাই বেচে, আমিও বেচি সবার সাথে।
হুম ডেফিনেটলি।
আমার গাছের লাঠি বলতে গেলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা লাঠি, নিচে ডিজাইন, মানে এই ডিজাইন করে হ্যাসেলের জন্য কেউ বেচে না।
হুম আচ্ছা।
আমার কথা হচ্ছে কোত্থেকে নিছেন যাতে মানুষ জিজ্ঞাসা করে বাসায় নিলে আপনি।
হুম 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 আলাদা কেন?
জি রাকিব এন্টারপ্রাইজ থেকে নিয়েছি, ঠিক আছে।
ওকে।
এটা মাত্র হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এটাও আছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা। ওয়াও, এটার কালারটাও সুন্দর।
তারপরে দেখেন সবচেয়ে সুন্দর কালার,
দেখি দাঁড়াও এক মিনিট, আমি এটার কালারটাও দেখাইনি।
জি জি জি
মানে ওর যে কালারটা ভালো লাগে ওইটা একটু বেশি দেখায়, আমি যেটা বুঝলাম।
জি। তারপরে এই যে স্কাই কালার, যেটা স্কাই কালার, এটাও খুব সুন্দর, একদম বর্তমানে আমাদের খুব চাহিদা এটার।
হ্যাঁ। হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
অ্যান্ড যেটা হোয়াইট।
সবার পছন্দের হোয়াইট, হোয়াইট তো সবাই পছন্দ করে, এটার প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা ভাই।
হুম ডেফিনেটলি। ওকে ডান। এখন
তবে ভাই আমি আমার এই ছোট জীবনে একটা জিনিস বুঝছি ভাই, আপনার নীতি ঠিক রাখবেন, তারপরে আপনার অক্লান্ত পরিশ্রম করবেন জীবনে, মানুষের সাথে কমিটমেন্ট ঠিক রাখবেন।
হুম
মানে এই যে জবানে কথা বলতেছি এটা ঠিক রাখলে আপনাদের যে ভালোবাসা এখন পাচ্ছি, আমি চাই এই ভালোবাসাটা যাতে আমি সারা জীবন পাই, ঠিক আছে।
হুম বাড়বে। হুম
এই ভালোবাসা নিয়ে আমার যাতে এই ব্যবসাটা আরও দূর আগায় যায়। শুরু থেকেই আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আগের থেকে দেখেন, আমি কিন্তু দিন দিন পর্যায়ক্রমে আপনাদের জন্য ইউনিক আনতেছি। আপনারা চাচ্ছেন, আমার কাছে রিকোয়েস্ট করতেছেন, চাই আপনাদের দোয়া এবং ভালোবাসায় সবসময় যাতে আমার পাশে আপনাদের থাকতে পারেন, আমি যাতে আপনাদের যে পছন্দের পণ্য সেগুলো আনতে পারি।
হুম হুম সেটা দিতে পারো।
তো এই নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।
কিভাবে অনলাইন অর্ডার বলেন।
আসলে অনলাইন অর্ডারটা আপনি বাংলাদেশের চৌষট্টি জেলার যেখানেই থাকেন, জাস্ট প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, এই স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিবেন, নাম অ্যাড্রেস ঠিকানা পাঠাই দিবেন, পণ্যটা আপনার বাসার দুয়ারে যাবে, দেখে শুনে চেক করে রেখে যেটা চেয়েছেন সেটা পেয়েছেন কিনা রেখে ডেলিভারি ম্যানের হাতে আপনি টাকা প্রদান করবেন। অগ্রিম ভাই আমি এক টাকাও নেই না কারো কাছে, ঠিক আছে?
হুম,
তো আপনার সাথে আমি কথা বলে আপনার প্রোডাক্টটা পাঠাবো, অথবা দোকানে আসলে আপনি স্ক্রিনশটটা নিয়ে আইসেন, যদি স্টক এখানে ডিসপ্লেতে নাও থাকে, আমাদের যেখানে মাল আমরা যেখানে আমাদের গোডাউনের মধ্যে বানাই মাল, ঠিক আছে, তো সেখানে অবশ্যই থাকতে পারে।
এটাই গোডাউনে।
তো মুখস্থ বলেন ভাই আমি নাও বুঝতে পারি, সেক্ষেত্রে আপনি স্ক্রিনশটটা ভাই নিয়ে আইসেন, যেহেতু আপনি আমার ভিডিও দেখেই আসবেন।
হুম, জি।
তো দেখা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে কোন নতুন কোনো আইটেম বা নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।